যখন আমার এক চাচা বলতেছে অটো করে আগুন লাগছে, অটো করে আগুন লাগছে, তখন আমরা দৌড় করে আসছি। আসে দেখছি যে কাকা এই অটো করে থাকে, এই কাকা দুইটা গাড়ি বার করছে অলরেডি, আর এই পুরো পিছনে আগুন সামনের দিকে আসতেছে, পুরো অটো গুলা লাগতেছে। তখন আমরা বিদ্যুৎ অফিসকে ফোন দিছি, তারা ফোন রিসিভ করে না। প্রায় পনেরো বিশ মিনিট পরে রিসিভ করছে, তারপরে গিয়ে বন্ধ করছে পুরা সারার পরে। যদি তারা আমাদের বিদ্যুৎ লাইনটা অফ করতো তাহলে আমাদের এই অটোগুলা পুড়তো না। আমরা ভয়ে অনেক যুবক চালার আসছিলাম।
অটো কয়টা ছিল এনে?
অটো ছিল নয়টা, আর অটো রিক্সা ছিল তিনটা, দুইটা, আর মারুতি ছিল তিনটা। আর পাশে ছিল এই বাসা বাড়ি, এই বাসা বাড়ি থেকে কোনো কিছু বাইর করা হয় নাই, পারা যায় নাই কারেন্টের কারেন্টের বিদ্যুতের কারণে।
টাকার বান্ডিল। ঘটনা পরিদর্শনে এসে কি দেখলেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। যেখানে আমরা দাঁড়িয়েছি এই স্থানটির নাম হলো নামতলা দক্ষিণপাড়া। আর এখানে গ্যারেজটি হলো এই সুন্দর আলী। সুন্দর আলী এখানে এই গ্যারেজটি করে দীর্ঘ কত বছর, প্রায় আট সাত আট দশ বছরের মতো এই গ্যারেজটি পরিচালিত হয়। কিন্তু এখানে দৈনন্দিন এখানে গ্যারেজের মধ্যে আট দশটি এই অটো রিক্সা, অটো ইয়া মারুতি, তারপরে ব্যাটারি চালিত অটো রিক্সা টিক্সা এগুলোই ছিল। কিন্তু এগুলো রেগুলারই চলতো আর রাত্রেবেলায় চার্জ দিত আর কি। তো আমরা যেইটুকু ইমার্জিন করতেছি সেটা হলো এই বিদ্যুৎ পৃষ্ঠ হয়েই এই এই আগুনের এই অগ্নি দুর্ঘটনাটি ঘটে। আর পাশাপাশি মারুতি থেকে এই যে মারুতিতে আগুন লেগে এই যে গ্যাস সিলিন্ডার ব্রাস্ট হইয়া উত্তর অংশের একটি বাড়ি একদম পুড়ে ছাই হয়ে যায়। বিশেষ করে যেই জিনিসগুলো লক্ষ্য করা গেছে, এই এখানে অটো গ্যারেজ থেকেই অগ্নিসংযোগটি শুরু হয়। তো আর এলাকাবাসী যখন মসজিদে মাইকিং করা হয়, এলাকার সকল মুরব্বীরা, যুবক ভাইয়েরা সর্বোচ্চ চেষ্টা করে, কিন্তু ব্যাহত হয় একটি কারণেই। এখানে এগারো কেবি এগারো হাজার কেবির একটি বিদ্যুৎ লাইন রয়েছে। এই কারণেই মূলত এই গ্যারেজ থেকে কোনো মালামাল বাইর করতে পারে নাই। প্লাস উত্তর অংশের যে বাড়িটির সেখান থেকেও একটা মোবাইলও বাইর করতে পারে নাই। সমস্ত কিছু পুড়ে ছাই হয়ে গিয়েছে। প্রায় চল্লিশ পঞ্চাশ লক্ষ টাকার এই সম্পদ এখান থেকে পুড়ে ছাই হয়ে গিয়েছে। তো এবং ওই যে ব্যবসা করে এই যে কি নাম ফারুক, তার প্রায় অনেক টাকাই ভান্ডেল করা ছিল, ক্যাশ টাকা, এখানে এই টাকাগুলিও বাইর করতে পারেন। তো সর্বোপরি এখানে অটোর যেই ড্রাইভার, অটোর যে মালিকগুলি রয়েছে, অনেক ড্রাইভাররা গাড়িগুলি হইলো ভাড়া গাড়ি, কিস্তির গাড়ি। আর বিশেষ করে এখানে যারা ক্ষুদ্র ঋণ নিয়ে এই অটো রিক্সাগুলি ক্রয় করে, এখন একদম নিঃস্ব। প্রত্যেকটি পরিবারেই প্রায় আট দশ পনেরোটি পরিবার নিঃস্ব হয়ে গেল। আমরা যে জিনিসগুলো বলতে চাই এলাকাবাসীর পক্ষ থেকে, যে আমরা এগুলা আমাদের গ্রামের প্রত্যেকটি ক্ষুদ্র পরিবার অটো রিক্সা চালিয়ে পরিবার জীবিকা আহরণ করত, কিন্তু এগুলা তো আজকে আজকে তারা একদম নিঃস্ব হয়ে গেছে। এবং উত্তর পাশের যে পরিবারটি মোস্তফা ভাই আর রফিক ভাই, রফিক ভাইয়ের পরিবারটিও একদম নিঃস্ব হয়ে গিয়েছে, কিছুই নেই, আর থাকারও জায়গা নেই যে আরেকটা ঘরে থাকবে। এখন এই পরিবেশের মধ্যে এই যে বিষয়গুলি, এগুলি আমরা মনে করি, আমি বুড়িচং উপজেলা বুড়িচং থানার অধীনে যে দেবপুর ফাঁড়ির যে ইনচার্জ অমর সাহেবকে আমি বলেছি পরিদর্শন করার জন্য। এগুলি দেখে শুনে সরকারিভাবে যদি আমাদের এই পরিবারগুলির আর্থিক সহযোগিতা পায়, অন্ততপক্ষে মিনিমাম হলেও তারা আর্থিক একটু সহযোগিতা পেলে তারা সাহায্য এবং তারা পরিবারগুলি চলতে পারবে। আমি মনে করি আমাদের বর্তমান অন্তর্বর্তী সরকারকালীন সরকার এবং পাশাপাশি আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিএনপির যিনি আমাদের বুড়িচং উপজেলা বিএনপির সুযোগ্য সভাপতি এবং বুড়িচং উপজেলা সাবেক চেয়ারম্যান জননেতা এটিএম মিজান চেয়ারম্যান সাহেব, উনি যথেষ্টভাবেই বিভিন্ন জায়গায় আমরা দেখেছি যে অগ্নিসংযোগ হইলে বিভিন্ন জায়গায় উনি আর্থিক সহযোগিতা করে। আমার বিশ্বাস এটিএম মিজান চেয়ারম্যান এই বিষয়ে তো রাত তিনটায় ঘটনাটি ঘটে, তো আনুমানিক যে টাইম এখন আমরা দেখে গেলাম। আমরা এটিএম মিজান চেয়ারম্যান সাহেবের সাথে আলোচনা করে আমরা আমাদের যিনি এই বুড়িচং ব্রাহ্মণপাড়ার জননেতা হিসাবে আমাদের জনমানুষের নেতা এটিএম মিজান চেয়ারম্যান সাহেব অবগত হবেন, এটা পরিদর্শন করবেন এবং আর্থিকভাবে আমার বিশ্বাস তিনি প্রত্যেকটি অটোরিকশাওয়ালাকে এবং যে বাড়িটি পুড়েছে এই বাড়ির যারা নিঃস্ব যারা সবাইকে আর্থিক সহযোগিতা করবেন আমার বিশ্বাস। এই বলেই আজকের আমাদের এই নামতলা নামতলা এলাকাবাসী শোকাহত পরিবারের অনেক শোকাহত, তাদের বিষয়গুলি দেখলাম। আর কি প্রশ্ন করছিলেন? হ্যাঁ, ও বিদ্যুৎ অফিসের বিষয়টা হয়েছে, এখানে যখন নাকি বিদ্যুৎ আগুন ধাওয়া হয়, এখানে বিদ্যুৎ ট্রিপল নাইনে ফোন দেওয়া হয়েছে। ওই ট্রিপল নাইন আবার ফায়ার সার্ভিসকে বলছে, আর বিদ্যুৎ অফিসে ফোন করাতে প্রায় পঁচিশ তিরিশ মিনিট পরে যাইয়া লাইন অফ হয়েছে পূরণের পরে।
পূরণের পরে বন্ধ করছে।
সর্বশেষ হলো শুরু থেকে পঁচিশ থেকে তিরিশ মিনিটের মধ্যেই এগুলা পুরা ছাই হয়ে গিয়েছে। অতএব এই বিষয়ের উপরে আমরা সরকারিভাবেও সহযোগিতা চাই। যারা বর্তমানে বিএনপির নেতৃবৃন্দরা রয়েছে, এটিএম মিজান চেয়ারম্যান সাহেব সহ সকল নেতৃবৃন্দদের কাছে যারা রাজনীতিবিদ রয়েছে, এলাকার বিত্তবান লোকেরা রয়েছে, তারা যেন এই পরিবারটির দিকে এগিয়ে আসে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
অটো ঘরের পিছনে নতুন করে একটা সারফা দেওয়া হয়েছে, ওই সারফালার ভিতরে কত খাট ছিল।
কার সমস্যা?
তারপরে ফট করে আওয়াজ দিলে আমি ঘুমোতে উঠছি, উঠতে দেখি খেলার মধ্যে আগুন। দুটা অটো বার করতে আসি আর বাইরে দিয়ে অটো বার করতে আসি না, হঠাৎ করে পুরো ঘরে আগুন।
অটো কটা ছিল?
হ্যাঁ,
অটো কটা?
অটো কটা ছিল?
অটো আছিল নয়টা, রিক্সা দুইটা আর মারুতি
মারুতি
বিদ্যুৎ অফিসে কল দিছিলেন কিনা?
মারুতি তিনটা।
বিদ্যুৎ অফিসে কল দেওয়া হয়েছে, প্রায় পরে তারা লাইনটা অফ করছে।
বিদ্যুৎ অফিসে কল দেওয়া হয়েছে, পনেরো বিশ মিনিট পরে আপনার লাইন বন্ধ করে।
এবার শেষ হয়ে সারণ, পুরিয়া সারণ,
যদি যদি তারা সাথে সাথে অফ করতো তাহলে এই অটোগুলো ফুটতো না, হয়তো আমরা বাঁচতে বাঁচাইতে পারতাম বিশ পঁচিশ মিনিটের মতো।
এই
পুরিয়া সব সাইয়ে সারণে, এরপরে যাই আপনার লাইন বন্ধ।
তারা ফোনটাই উড়ায় না,
এখনো আইছে কিনা?
এখনো আসে নাই, এখনো
না না,
এখনো আসে না।
সরজমিনে আসা হয় নাই তাদের।
হয়তো সাথে সাথে আইলে তো এটা
লাইনটা অফ করলেও আমরা অনেকটি অটো আমরা ইয়ে করতে পারলাম,
অটোগুলো কিভাবে কিনা?
অটোগুলা সব দিয়ে কিস্তিতে
অটোগুলা কিস্তিতে টাকা তুলে গাড়ি গুলা কিনে হয়েছে।
সব কিছু এনজিও কিস্তি কিনা না?
এনজিওতে।
আর রোজ তুমি ঘরে যা, রোজ তুমি ঘর যা, রোজ তুমি ঘর যা। কই যাচ্ছ না, কই যাচ্ছ না?